আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ বয়ানটি এনেছি আপনাদের সামনে। এই ভিডিওটি দয়া করে দেখুন, বেশি বেশি শেয়ার করুন বন্ধুদের কাছে। এর যা যা এর সওয়াব আপনি পাবেন ইনশাআল্লাহ। এতে বিভিন্ন ধরনের অ্যাড আছে, দেখে নেবেন। গুরুত্ব সহকারে আপনারা দেখবেন, দয়া করে বেশি বেশি শেয়ার করবেন।
والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। ও পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনের মানুষ, আল্লাহ তাআলা কোরআন মাজিদে 22 পারার প্রথম পৃষ্ঠায় বললেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, যারা মুসলমান বেটা ছেলে, মুসলমান মেয়ে ছেলে, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ঈমান এনেছে ঈমানদার বেটা ছেলে, ঈমানদার মেয়ে ছেলে, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, যারা নাফরমানি করে না এমন বেটা ছেলে মেয়ে ছেলে, সুকুনের সঙ্গে কাজ করে, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি, সত্যবাদী মেয়ে ছেলে, সত্যবাদী বেটা ছেলে, ওয়াস সাইমিনা ওয়াস সাইমাতি, রোজা রাখনে ওয়ালা বেটা ছেলে, রোজা রাখনে ওয়ালি মেয়ে ছেলে, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম, শরমগাহ হেফাজত করনে ওয়ালা বেটা ছেলে, শরমগাহ হেফাজত করনে ওয়ালি মেয়ে ছেলে, আল্লাহকে স্মরণ করনে ওয়ালি মেয়ে ছেলে, আ'আদ্দাল্লাহু লাহুম জান্নাতুন, আল্লাহ তাআলা বলেন এদেরকে জান্নাতের মধ্যে শুমার করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে গুণ, কি গুণ? মুসলমান, ঈমানওয়ালা, সত্য কথা বলে, নিজের শরমগাহ হেফাজত করে, নাফরমানি করে না, সবর করে, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি, আল্লাহ থেকে ভয় করে। এত কিছু আমাদের ভিতরে আছে বলো? যদি বলে যে বিবিদের যে মেয়ে যখন দেখাশোনা হয়, বলার কারোর ইচ্ছা নেই, হাতে আংটি দিচ্ছে, সোনার আংটি না দিলে হয়, এই লোক খারাপ, আংটি নিয়ে নিল। ভাই, 1 টাকা হারাম আর 1 কোটি টাকা হারাম, হারাম তো হারামই না। সোনা যখন ছেলেদের পরা হারাম, তো ফের নেবো বা কেন? কিন্তু তুমি বলতে পারবে না, তোমার ইমান কমজোর, তুমি এইটুকুই বলবে। তো হুজুর একটুখানি তো চলে যায়, আমি কি দিচ্ছি, ওই জন্য তো একটুখানি পরে টুক করে ফের খুলে দেবো, পরে দেখবো। আল্লাহ বলবে একটুখানি জাহান্নামে ঢেকে ফের টেনে নেবো। আবার বর আবার হাতে মেহেন্দি দিচ্ছে, ছেলেদের জন্য হাতে মেহেন্দি দেওয়া হারাম। লানাতুল্লাহিল মুসাব্বিহিন আল মুসাব্বিহাত, যে সমস্ত ছেলেরা মেয়েদের মতো মুসাবাহাত এখতিয়ার করে ওদের উপরে লানত। যে সমস্ত মেয়েরা ছেলেদের মতো মুসাবাহাত এখতিয়ার করে ওদের উপরে লানত করেছে আল্লাহ, আল্লাহর নবী। মেয়েরা দেখেছো এখন পায়জামা পরছে গাঁটের উপর, ওদের এখন ফ্যাশন হয়ে গেছে।
গাঁটের ওপরে মেয়েদের পায়জামা, হাতে এগুলো কাটা, থ্রি কোয়ার্টার তো আছে অনেক আগে। তো ছেলেরা কি করবে পেরেশানি। তো এর জন্য কজন দায়ী দেখো, যে বাড়িতে এরকম কাজ হচ্ছে তাহলে সেই বাড়ির গার্জেন যারা, প্রথমে ওই মেয়েটার বাপ, তারপর তার বড় দাদা, ফের যে ওই ড্রেস কিনে এনে দিচ্ছে, যার বিয়ে হয়ে যাচ্ছে, ফের তারপর যদি করে তো ওর জন্য দায়ী কেউ স্বামী। মেয়েদের সতর্ক থাকা তো পায়ের গোড়গাটের নিচে, হাতের এই কবজির পরে, আর মুখ বাকি সব ঢেকে রাখা, এগুলো হচ্ছে কি ফরজ। আমাদের লাইফ চলে যাচ্ছে হয়। এই যে চুল কাটে ছেলেরা, কিন্তু চারদিক থেকে কুড়ে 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 খেয়ে খেয়ে এখান থেকে সেই মোরগের জুটির মতো উঠে আসে। আর ইয়ে সব খ্রিস্টানদের মতো, খেলার কোন প্লেয়ার কিরাম চুল কেটেছে সেইরা, কোন হিরো কিরাম চুল কেটেছে সেইরা। তো ইমান কোথায় আছে তুমি বলো? এবার ইমান খুঁজে পাওয়া যাবে? ইমান পুরো হারাম। আবার অনেকে দাড়ি রাখছে যে এরাও, একজন বলছে অটো চালায়, বলছে হুজুর সবে দাড়িটা টেলার রেখে, টেলার। আমি টেলার মানে? বলে এখন থেকে আমি খ্যাঁচ কেটে এরকম দিচ্ছি, রমজান মাস পর্যন্ত থাকবে, তারপরে ফের অন্য টেলার দেবে। তার মানে কিরম? বলে এবারে রমজান মাস পর্যন্ত এইটুকুনি দাড়ি থাকবে, আর তারপরে আর মানে সুবহানাল্লাহ এদিক থেকে এদিক থেকে সব পরিষ্কার হয়ে যাবে। কেন? বলছে এখন আল্লাহর কাছে তওবা তিলবা করে কেটে নি, তারপরে বেড়াতে যাবো তো তখন দাড়ি বড় বড় হয়ে যাবে, তো কিরকম একটা খারাপ লাগে না? আমি শুনছি চুপচাপ, কি বলবো? এই মাইকে বললে চারটে কথা তুমি শুনবে, অন্য জায়গায় দাঁড়িয়ে চারটে কথা বলে তুমি জিন্দেগি শুনবে? তুমি বলো আমার বাপ খারাপ, মা খারাপ, গোষ্ঠী খারাপ, তুমি বলে চলে যাবে। কিন্তু আমাদের কথা যেটা বলছি যে সমাজে পরিবর্তন হচ্ছে না কেন? সব দিকে এইসব ভরে আছে। আর এই ভরার কারণে সমাজে এই সময়টা দেখো না, চারদিকে খালি পাচারে ঢাচারে কত খাঁচারে।
বন্ধুরা, দয়া করে এই চ্যানেলটি প্রত্যেকেই সাবস্ক্রাইব করুন আর লাইক, শেয়ার, কমেন্ট করুন। এর যা যা আপনার।